সিঁদুর হচ্ছে আমাদের শক্তি। মায়ের কপালে যখন সিঁদুর থাকে না, তার স্বামী যখন চলে যায়, তার অর্ধেক শক্তি চলে যায়। এটাই বাস্তব। আমি আমার নিজের পরিবারে আমি দেখেছি, আমার মায়ের যখন সিঁদুর ছিল, আমার বাবা যখন চলে গেলেন, মানসিক দিক থেকে আমার মা অনেক দুর্বল হয়ে যায়। ওনার আয়ু যদি বিশ বছর থাকে, তিরিশ বছর থাকে, আয়ু অর্ধেক হয়ে যায়। আজকে অপারেশন সিন্দুর, বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে ছাব্বিশ জন টুরিস্টকে উগ্রপন্থীরা পাকিস্তানের, তুই হিন্দু না তুই মুসলিম, প্যান্ট খুলে খুলে চেক করেছে, হিন্দু তো গুলি করে মেরে দাও। ছাব্বিশ জন নিরীহ পর্যটক, সাত দিন হয়েছে বিয়ে হয়েছে, স্বামী স্ত্রী গেছে, স্ত্রীর সামনে স্বামীকে গুলি করে মেরে দিয়েছে। তুই হিন্দু না মুসলিম, প্যান্ট খুল, প্যান্ট খুলে দেখা। এই জিনিস বর্বরতা করেছে পেহেলগাঁও। মোদিজি বলেছেন, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, আমি সিন্দুর তোমাদের, তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, তোমার সিঁদুর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে আর কোনো মায়ের সিঁদুর উগ্রপন্থার দ্বারা মুছে যেতে না হয়, আমি এটা আশ্বস্ত করব। অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মাধ্যমে উগ্রপন্থীদের যে বেস ক্যাম্প, যেখান থেকে বসে বসে তারা উগ্রপন্থাকে ভারতবর্ষে চালাতো, কাশ্মীরে বিশেষ করে, বেস ক্যাম্পগুলো গুড়িয়ে দেওয়া হলো ভারতবর্ষের এয়ার স্ট্রাইকের মাধ্যমে, টার্গেট করে করে। সাধারণ মানুষ আমাদের লক্ষ্য নয়, কাপুরুষদের মতো আক্রমণ তারা সংগঠিত করেছে কাশ্মীরে, গোলাবর্ষণ করেছে, অনেক মানুষকে তারা গুলি করে মেরেছে, সাধারণ মানুষ যারা বর্ডারে বসবাস করে। আমাদেরও শক্তি অনেক বেশি পাকিস্তান থেকে, আমরাও পারতাম, কিন্তু মোদিজি বলেছেন নিরীহ মানুষকে নয়, জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দাও। এয়ারফোর্সের বোমারু বিমানগুলো ওই জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দিয়েছে। অবশেষে পরিস্থিতি বেগতিক দেখে পাকিস্তান আত্মসমর্পণ করেছে, শান্তি চুক্তির জন্য শান্তি প্রস্তাব পাঠিয়েছে। ওই আমেরিকান রাষ্ট্রপতি বা বিশ্বের অন্যান্য রাষ্ট্রনায়কদের মধ্যস্থতায় তিন দিন চার দিন পর যুদ্ধ সেখানে বিরতি হয়েছে। কিন্তু মোদিজি কি বলেছে? যে Operation Sindoor is not over, এটা শেষ হয়ে যায়নি, যে কোনো সময় আবার অপারেশন সিন্দুর আমি শুরু করব, ঘুষকে মারেঙ্গে, ভিতরে ঢুকেই মেরেছে, প্রয়োজনে আবার ভিতরে ঢুকে মারবো, আক্রমণ সংগঠিত করবো।